বাংলাদেশ যে পর্যন্ত আরব বিশ্বের সাথে এই যোগাযোগ না রাখবে, আরব বিশ্ব আমাদেরকে নিঃস্বার্থ ভালোবাসবে। আরব বিশ্ব ছাড়া যার কথা বলেন, স্বার্থ ছাড়া ভালোবাসবে না। কোন পথে যাবেন তাহলে পরে? এই জন্য সরকারকে আলেমদের সাথে উঠা বসা, আলাপ আলোচনা করা, যে কোনো নীতি, শিক্ষানীতি বলেন, অর্থনীতি বলেন, যে কোনো নীতির মধ্যে আলেমদের পরখ, আলেমদের আলাপ আলোচনা, তাদের মাধ্যমে যোগসাজশ করে যদি না চলা হয়, এই দেশ আবার দ্বিতীয়বার সংঘাতের মধ্যে চলে যাবে। আর ঋণের বোঝা বাড়তেই থাকবে। আমরা যে ফইন্নি, ফইন্নি, ফইন্নি। একজন কয় যে, তোমার কি কয় ঘর আছে, বিল্ডিং আছে, কোনখানে এটা ওটা হ্যান আছে, কয় ঋণ আছে কত? কয় ঋণ আমার সব ঋণের মধ্যে, ব্যাংকের ঋণের মধ্যে। তা ও তো ফকিন্নি। আর যার 3 পয়সার ঋণ নাই, তারা দোতলা বিল্ডিং করেছে, ও হলো বাদশা। তা আমরা আবার কি, আমরা তো ফকিন্নি আমরা। এখনো যে ঋণ আছে, সেই ঋণ শোধ করবা গেলে তার আমার বাংলাদেশের কমপক্ষে আরো 50 বছর লাগবে। 50 বছরের ঋণের বোঝা বহন করা জীবন আমাদের শেষ, সব শেষ হয়ে গেছে। এখনো আমরা, হ্যাঁ, বিড়ালের গলায় ঘন্টা বানবো কে? 10 লাখ ইন্দুর খালি বুদ্ধি করতেছে, ঘন্টা বানবো না। বিড়ালের গলায় যে ঘন্টা বাঁধতে হয়, বিড়াল যখন আসবে ঘন্টা বাজবে, আমরা তখন চলে যাবো। এখন সব ইন্দুরের যে প্রেসিডেন্ট হে কয়, কথা ঠিকই আছে, ঘন্টা বানবো কেন? বানবার গেলে তো হ্যাঁ তো বিড়ালে খাইবে, ঘন্টা বানবো কেন? আরে রাজনীতির কেঁচাকেচি, কি যে পড়ায়, কি যে না করে, কি খেয়ে লেখাপড়া, কি শিখছে, কি হয়েছে, কি বৈদেশিক নীতি, কি কয় না কয়। বাংলাদেশ আমার হাতে ছাইড়া দেন 15 মিনিট, আর যানজট যাবে, এলাকা সব ঠিক হবে, নদী পেঁচে ঠিক করে দেবে ইনশাআল্লাহ। 10 মিনিটের মধ্যে মানে 150 বছরের কাজ আমি করে দেবো বাংলাদেশে। আমার তো নিব না ওটা, বাংলাদেশ বিশ্বাস কি জানে, জ্ঞান বুদ্ধি কিছুই নাই, বাংলা লেখাপড়া করছে না, আরবি লেখাপড়া, এগুলো এগুলো আমার কোনো, আমি তো দুইটা ছুরি দিলে ভাই, দুইটা থেকে উল্টান নামবে, আমরা তো রাজনীতি কিছুই বুঝি না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যদি পাঁচজন মানুষ বাংলার জমিনের মুখে যে কোনো সরকার প্রধানের সাথে প্রত্যেকটা ক্ষেত্রে যদি উঠা চলাফেরা করে এবং যদি বুদ্ধি দেয় এবং যদি পরামর্শ দেয়, এদেশের হিন্দু সমাজ শান্তি হবে, বৌদ্ধ সমাজ শান্তি হবে, মুসলিম সমাজ শান্তি হবে, যুবক সমাজ শান্তি হবে, নারীদের অধিকার প্রতিষ্ঠা হবে, বেশি হবে, বিদেশের সাথে যোগাযোগ হবে। আরব বিশ্ব আমাদের দেশে যদি বাবা যদি ঝাড়া দেয়, তাহলে তো খাইয়া পরে বাঁচার কোনো কায়দা নাই। জোরে ঠিক কিনা? আরব বিশ্বকে বুঝাইতে হবে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ। আমরা আজ পর্যন্ত বুঝাইতে পারি নাই যে বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, আল্লাহকে, রাসূলকে ভালোবাসে, এই প্রমাণ আমরা করতে পারি না। বিভিন্ন কারণ আছে।